জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী রবিবার মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ। পারলে আপনার বাড়িতে পুড়িয়ে ফেলুন এই ছোট্ট একটি জিনিস, মায়ের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা। এটিকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়া বলে জানি। এই দিনেই মা দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা কালই হচ্ছে মহালয়া। এই পবিত্র দিনে পিতৃতর্পণ করা হয় এবং তারই সাথে সাথে দেবীর আরাধনা করা হয়। মন্দিরে ভিড় জমান ভক্তরা। মনে করা হয় মহালয়া তিথিতে দেবী দুর্গার আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকা যায়। মা দুর্গা স্বয়ং সেই পরিবারকে রক্ষা করে থাকেন। মহালয়ার এই পবিত্র দিনে এবছর সংগঠিত হতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। 2025 সালে এটি হচ্ছে প্রথম সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। বন্ধুরা, অমাবস্যা এবং পূর্ণিমার মতো সূর্যগ্রহণের প্রভাব প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি ফেলে। তাই এই বিশেষ দিনে মায়ের আরাধনার সাথে সাথে সতর্ক থাকাও উচিত। গ্রহণে যে নিয়মবিধিগুলি রয়েছে সেগুলি অবশ্যই পালন করা উচিত এবং তারই সাথে সাথে যদি আপনার বাড়িতে এই ছোট্ট একটি জিনিস পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে পূর্বে আপনার দুর্ভাগ্য আসবে প্রচুর অর্থ। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি আমাদের প্রত্যেকের জীবনে যত প্রকার সমস্যা রয়েছে তার মূল হলো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি। তাই বন্ধুরা, এই গ্রহণের অশুভ প্রভাব যাতে আপনার উপর বর্ষিত না হয়, তাই গ্রহণ চলাকালীন আপনারা যদি এই ছোট্ট একটি জিনিস পুড়িয়ে ফেলতে পারেন গ্রহণ চলাকালীন বা গ্রহণের শেষে, নিশ্চিতভাবে আপনি জীবনে সুফল লাভ করতে পারবেন। মা দুর্গার আশীর্বাদ সর্বদাই থাকবে আপনাদের ওপর। স্বয়ং মা দুর্গা আপনাদেরকে রক্ষা করবেন। মায়ের আশীর্বাদ আপনার ও আপনার পরিবারের ওপর থাকবে।
চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এবছর সূর্যগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, মহালয়ার সঠিক সময়সূচি। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা দুর্গার জয় লিখবেন। বন্ধুরা, এবছর মহালয়া পড়েছে ইংরাজির 21শে সেপ্টেম্বর 2025, বাংলার চৌঠা আশ্বিন 1432 বঙ্গাব্দের রবিবার দিন। আর এই দিনেই পড়েছে বছরের প্রথম সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হচ্ছে রাত্রি 11টায়, গ্রহণের মধ্য হচ্ছে রাত্রি 1টা বেজে 12 মিনিটে, গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি 3টে বেজে 24 মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল থাকবে 4 ঘন্টা 24 মিনিট। বন্ধুরা, এই গ্রহণ কোনো রাশির মধ্যে খারাপ প্রভাব ফেলে, আবার কোনো রাশির মধ্যে ভালো প্রভাব ফেলে। তাই বন্ধুরা, এই গ্রহণের খারাপ প্রভাব যদি আপনার জীবনে না দেখতে চান, জীবন যদি সুখ শান্তি সমৃদ্ধির মধ্য দিয়ে অতিবাহিত করতে চান, তাহলে অতি অবশ্যই গ্রহণ শেষ হলে এই ছোট্ট জিনিসটি আপনার বাড়িতে পুড়িয়ে ফেলতে ভুলবেন না। বন্ধুরা, এই জিনিসটি আপনারা পুড়িয়ে ফেললে তাহলে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, দুর্ভাগ্য জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে আর মায়ের কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, সূর্যগ্রহণ চলাকালীন আপনাকে অবশ্যই কিন্তু কিছু নিয়মবিধি পালন করতে হবে। আর সূর্যগ্রহণ শেষ হয়ে গেলে এই জিনিসটি আপনাকে পুড়িয়ে ফেলতে হবে। আর সেই জিনিসটি হলো তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই তেজপাতা আমার আপনার প্রত্যেকেরই রান্নাঘরে থাকে। এই তেজপাতা শুধু যে খাবারের সুগন্ধ বাড়িয়ে তোলে তা কিন্তু নয়, এই তেজপাতা দিয়ে বহু প্রাচীনকাল থেকে নানান ছোট বড় টোটকা বা উপায় করা হয়ে থাকে। এই টোটকা বা উপায় যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন তো জীবনে অনেক সমস্যা, বাধা, বিপত্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। এই উপায়টি করতে আপনাদের 8টি পরিষ্কার নিখুঁত তেজপাতা নিতে হবে এবং গ্রহণ শেষ হওয়ার পর এই 8টি তেজপাতা সঠিক নিয়মবিধি মেনে আপনার বাড়িতে পোড়াতে হবে। তাহলে যেমন নেগেটিভ শক্তি আপনার বাড়ি থেকে ধ্বংস হয়ে যাবে, ঠিক তেমনই আপনি সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন।
তবে মনে রাখবেন, এই টোটকা বা উপায় মনে বিশ্বাস রেখে করবেন, তবেই আপনি কিন্তু এই উপায়ের ফল পাবেন। মনে যদি কোনো দ্বিধা বা সংকোচ রেখে করেন আপনি এই উপায়, তাহলে এই উপায়ের ফল নাও পেতে পারেন। বন্ধুরা, যখন গ্রহণটি শেষ হবে ঠিক তখনই আপনি আপনার ঘরে খুব ভালো করে গঙ্গা জল ছিটিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আপনি যে জলে স্নান করবেন সেই জলে কিছুটা কালো তিল মিশিয়ে স্নান করে নেবেন। বন্ধুরা, তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনি একটি মাটির পাত্র নেবেন আর সেই পাত্রের মধ্যে একটি কর্পূর জ্বালাবেন আর সেই কর্পূরের মধ্যে একটি একটি করে তেজপাতা দিয়ে আপনারা পুড়িয়ে দেবেন। আর সেই তেজপাতার পুরনো ধোঁয়া আপনার বাড়ির প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে দেবেন। বন্ধুরা, এতে করে আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ শক্তি থাকে সেই সমস্ত শক্তি কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবে এবং আপনার গৃহে পজিটিভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, এই উপায়টি আপনি আপনার বাড়ির ছাদে, উঠানে বা উঠানের মাঝখানে বা ঠাকুর ঘরে বসে করতে পারেন। এই উপায়টি করলে অবশ্যই আপনাদের জীবন থেকে বাধা, বিপত্তি, দোষ, নেগেটিভ এনার্জি কেটে যাবে আর মায়ের আশীর্বাদ আপনাদের জীবনে সর্বদাই থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।